গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো আর একটা সুন্দর সকাল নিয়ে চলে এলাম। কানটা কি হয়েছে জানি না বন্ধুরা, কানটা এত মানে অসুবিধা হচ্ছে কি বলবো। জল ঢুকে নেই, ময়লা নেই, কিচ্ছু নেই, তাও কেন এরকম হচ্ছে জানি না। তো আজকে করব নিরামিষই, আজকে আলু ভাজা, মুগের ডাল আর নোটে শাক আলু দিয়ে চচ্চড়ি আর উচ্ছে দিয়ে। আর ছেলেদের করব একটুখানি আলু ভাজা, ওবেলা করে রাখবো, লুচি দিয়ে খাবে। মঙ্গলবার মঙ্গলবার আমাদের লুচি হয় বন্ধুরা, সবাই খায়, সবাই খায়, কিন্তু আমি খাই না। একটু আমি গরম গরম একটু ভালোবাসি, ঠান্ডা হয়ে গেলে আমার একদম ভালো লাগে না। আমি ভাত থাকলে ভাত খেয়ে নিই, সব জিনিস একটু গরম গরম খাবো না। একদিন আমি বাপের বাড়িতে 5টা ময়দার এ খেয়ে নিয়েছিলাম, রুটি গরম গরম। গরম গরম 5টা ময়দার রুটি খেয়ে নিয়েছিলাম। আমার ছেলেরা তো সেই তুলনায় কিছুই খায় না বন্ধুরা। তো আলু ভাজা করে রাখছি, বলেছে মা একটু আলু ভাজা করবে। আগের বারে ফ্রিজে একটু তরকারি রেখেছিলাম, রাত্রিবেলা একটু খেয়েছি, খেয়ে আর বাদ বাকি রেখে দিয়েছি যে মঙ্গলবারে তাহলে ওটাকে গরম করে দেবো। ও বাবা, দেখি গন্ধ হয়ে গেছে। ছেলে আমার কাঁদছে, কি দিয়ে খাবো কি দিয়ে খাবো। তারপরে কি করব আবার বাবাকে বললাম একটু বোঁদে এনে দাও তো, বাবা আবার একটু বোঁদে এনে দিল। তো চলুন বন্ধুরা, আলুটা কাটা হয়ে গেছে, ডাল সিটি মারা হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আলুটা কাটা হয়ে গেছে, আলু ভাজাটা। এবার উচ্ছেটা কেটে নেব, উচ্ছেটা কেটে শাকটা কেটে নেবো। আবার ওই দাদা ভাইটার জন্য আবার এক পিস মাছ হবে, ওটা সবার লাস্টে নিরামিষিতে করব, এই আঁশে করব না, আগে নিরামিষিগুলো করে নেবো, তারপরে কড়াটা মেজে আবার দেবো, মা রান্না করবে আবার। তো এখন উচ্ছেটা কেটে নিচ্ছি বন্ধুরা।
সেদিনকে দাদাভাই উচ্ছেগুলো এনেছিল, একদম মানে পচা, মানে একটু একটু পোকা পোকা খাওয়া। তো মা কালকে জামাই ষষ্ঠী নেমন্তন্ন করলো জামাইকে। জামাই তো কোনো বছরেই যায় না, বিয়ের মনে হয় 2 বছর না ক বছর গেছিলো, তারপরে আর যায় না। তা মা জামাই ষষ্ঠী নেমন্তন্ন করলো, বলছে আমি তো যাই না, বলছে তাও আমার বলার কর্তব্য, আমি বললাম। জামাই ষষ্ঠী সত্যি কোথাও কোনোদিন যায় না। আমার বোনের বর আসে, তবুও এ আসে না। মানে বোনের তো এই সেদিনকে বিয়ে হলো হয়তো। মা একা মানুষ কোথায় পারবে বলুন, সেই জন্যে মানে জামাই রাগ করে। ছেলেটা এখন ঘুমোচ্ছে। আজকে আবার জয় মঙ্গলবার, তো জয় মঙ্গলবার আজকে। জয় মঙ্গলবারটা আমি করি না বন্ধুরা, অশোক ষষ্ঠীটা করি, জয় মঙ্গলবারটা করি না। জানি না কেন করি না, কিন্তু আগে থাকতে তোলা হয় না তো, এখন ওই জন্য আর ইচ্ছা নেই তোলার। আগে যেগুলো বলে দিয়েছে মা, যে ছেলেদের মঙ্গল কামনার জন্য অশোক ষষ্ঠী, মানে ষষ্ঠীগুলো সবই করি, দুর্গা ষষ্ঠী সবই করি, শুধু এইটাই করি না। বাদ বাকি আর একটা কি বলে ওইটাকে, হ্যাঁ অশোক ষষ্ঠীতেই তো মনে হয় অশোক ফুল দিয়ে গদ গিলতে হয়, নাহলে অশোক ফুল ধুয়ে খেতে হয়, যাই হোক একটা করতে হয়।
এখনো রামের পুজোটা দেওয়া হয়নি বন্ধুরা, রামের পুজোটা দিতে হবে। রামনবমী করেছিলাম, সেই রামের পুজোটা এখনো দেওয়া হয়নি। একটা ভাবছি বৃহস্পতিবার দেখে পুজোটা দিয়ে দেবো ভাবছি, দেখি জামাই ষষ্ঠীর পরে দেবো, পুজোটা দিয়ে দেবো। পুজো দিতে গেলে আপনাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলুন, আমার উচ্ছেটা কাটা হয়ে গেছে, একটু নুন হলুদটা মাখিয়ে নিই। তো বন্ধুরা এবার উচ্ছের আলুটা কেটে নেবো। উচ্ছে নোটে শাক দিয়ে যে তরকারি কটা করবো সেটার আলুটা কেটে নেবো। একটু একটু মোটা মোটা কাটবো, আলু ভাজার থেকে একটু মোটা মোটা। আর ওই এক পিস মাছ এনেছি, ওইটাতে শুধু ঝাল করবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। তো বন্ধুরা আমি এখন এই যে শাকটা বেছে নিচ্ছি, শাকটা একটু একটু করে বেছে নিয়ে আর একটু একটু করে কেটে নিচ্ছি বন্ধুরা।
তো শাকটা আজকে ভালো আছে বন্ধুরা, একটা দুটো পাতাগুলো নষ্ট হয়ে গেছে, মানে শাকের পাতাগুলো আজকে ভালো আছে। ছেলেরা তো একদম খেতেই চায় না বন্ধুরা, তাই জোর জবরদস্তি করে একটু খাওয়াই। একদম শাক খেতে চায় না। তো চলুন বন্ধুরা, আমি শাকটা কেটে নিই। তো বন্ধুরা এই দেখুন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। শাকটা ধুয়ে নেবো, মাছটা ধুয়ে নেবো। চলুন, সব কাটা হয়ে গেছে, মাকে বটিটা দিয়ে দেবো। চলুন, আজকে মা মঙ্গলবার, ভাই ফল খেয়ে মঙ্গলবার এতে যায়, মন্দিরে যায়। তো এই এক পিস কাটা পোনা এনেছে দাদা ভাইটার জন্য। ময়লাটা তুলে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করে দেবেন বন্ধুরা। তো সবাই দেখছি কত মানে এগিয়ে যাচ্ছে, তো আমিও ভাবছি, আমারও মনের মধ্যে একটা ইচ্ছা হচ্ছে যে আমিও করছি, আমি যদি কিছু পারি তো আমি আমার দাদা ভাইয়ের পাশে অন্তত দাঁড়াতে পারবো। তো একটা বাড়ি ঘরদোর না হলে বন্ধুরা আমাদের খুবই অসুবিধা, মানে নিজস্ব যে একটুখানি খোলামেলা কোথাও একটু বসবো সেই ঘরদোরটাই আমাদের নেই বন্ধুরা। একদম ছোট ঘরদোর, মা বাবা তখন সেরকম দেখে দেয়নি, বুঝতে পারেনি যে জায়গাও সেরকম নেই বন্ধুরা, ঘরগুলোও বড্ড ছোট ছোট। হ্যাঁ, তখন ভোগের মাথায় দিয়ে দিয়েছে, ঘটকগিরি করেছিল যখন, তখন বললো হ্যাঁ ছেলেরা পরে এ করবে খুনে, কিন্তু এখনও দেখছি কোনো হেলদোল নেই বন্ধুরা। কিন্তু দুটো ছেলে মেয়ে আমাকে তো ভবিষ্যতে কিছু করে রেখে দিয়ে যেতে হবে, নাহলে সেই ভাইয়ে ভাইয়ে সারা জীবন ওই খুনোখুনি চলবে।
তো কিছু না করে গেলে হবেও না। তো চলুন বন্ধুরা, যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইবার করে দেবেন। একটু এগিয়ে নিয়ে গেলে আমারও এই ভালো লাগবে আর কি। তো চলুন বন্ধুরা, এই বটিটা মাকে দিয়ে।